আমরা বাংলাদেশের জনগণ ইতপূর্বে দেখেছি ইস্তর বাংলাদেশে বিভিন্ন ভাবে উগ্রবাদ প্রচারের চেষ্টা করেছে এমনকি তারা আন্তর্জাতিক ভাবে তা চেষ্টা করেছে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আপনারা জানেন ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের প্রথম যে শহীদ আপনার ভাত সেই আব্রার ভাতকে হত্যায় কিন্তু জড়িত ছিল ইস্করের সদস্যরা কিন্তু দোষক ভারতের পাঁচ গোলাম আওয়ামী লীগ সরকারের আমলে সে বাংলাদেশের বিচার বিভাগকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কিন্তু বেরিয়ে গিয়েছে আমরা বলতে চাই আমাদের যে চব্বিশের গণভুত্থান চব্বিশের গণাভ্যুত্থানের অন্যতম একটি মাত্রা ছিল ভারতীয় আগ্রাসন বিরোধী সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এই ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের সর্বশেষ শহীদ এখন পর্যন্ত আমাদের সাইফুল ইসলাম ভাই আপনারা দেখেছেন কালকে কিভাবে তাকে রাস্তায় জমাই করে হত্যা করা হয়েছে আমি এই সরকারকে বলতে চাই আপনারা তো বলেছেন আপনাদেরকে সিলেক্ট করেছে ছাত্র জনতা আপনারা আমাদের কাছে জবাব দিতে দায়বদ্ধ আপনাদের কাছে জবাব চাই সেখানে কি করে পুলিশ ছিল না সেখানে তারা ঘোষণা দিয়ে কিভাবে জানলো বাঁধালো পুলিশ প্রশাসন কি করে আমরা দেখেছি কালকে বাংলাদেশ সরকারের তরফ থেকে ঢাকার তরফ থেকে দিল্লির কাছে জবাব চাওয়া হয়েছে বাংলাদেশের এই আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর জন্য কিন্তু আমরা বলতে চাই ভারতীয় মিডিয়া তো অনেক আগে থেকেই উস্কে দিচ্ছিল তখন যেন আপনারা প্রতিবাদ জানেন নাই এই প্রতিবাদ পত্রের মধ্যে কেন ভারতীয় মিডিয়ার প্রতিবাদ করা হয় নাই যেখানে তারা বারবার প্রবাহ চালাচ্ছিল সংসদে সে যখন নতুন করে চালু করে সেই সংসদে কিন্তু অখণ্ড ভারতের মানচিত্র বসিয়েছিল তার হৃদয়ে এটি প্রথিত আছে বাংলাদেশের মতো দেশগুলোকে ভারত আগ্রাসন চালিয়ে দখল করে নেবে তাদের বিভিন্ন সময়ে আচরণে আমরা দেখতে পেয়েছি সেটা সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা বলতে চাই যতদিন বাংলাদেশের ছাত্র এবং জনগণ বেঁচে আছে জুলাই গণপুত্তানের স্পিরিট এবং বিপ্লবীরা যারা মাঠে নেমেছিল তারা বেঁচে আছে ততদিন পর্যন্ত বাংলাদেশে ভারতের আগ্রাসনবাদ উগ্র হিন্দুত্ববাদকে বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে কেমন না দেব না ইসরাইল যেমন তার লব্ধ উপনিবেশবাদ জয়নবাদ মাধ্যমে প্রচারিত করে তেমনি ভারতের ঔপনিবেশিক উপনিবেশিকবাদ হলো হিন্দুত্ববাদ আমি প্রশ্ন করতে চাই আমাদের হিন্দু ভাই বোনদের কাছে ভারতের থেকে যে পলিটিক্যাল বন্যা আগস্ট মাসে ধেয়ে এসেছিল বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে সেই দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় কি হিন্দুরা ভাষণে সন্ধানী ভাই এবং বন্ধুগণ ভারতের যে আগ্রাসন বাদ এই আগ্রাসন বাদ থেকে কিন্তু কোন ধর্ম কোন বর্ণ নিরাপদ নয় বাংলাদেশ হাজার বছরের বেশি সময় ধরে সকল ধর্ম সকল বর্ণ শান্তিপূর্ণ ভাবে বসবাস করে এসেছে তাই বলতে চাই ভারতের মোদীকে বলতে চাই মোদি শুনে রাখ তুই কান ভালো শুনে রাখ বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ছিল ঐক্যবদ্ধ আছে এবং ঐক্যবদ্ধ থাকবে বারবার সংখ্যালঘু সংখ্যালঘু এই শব্দ বাংলাদেশে আর চলবে না বারবার সংখ্যালঘু বলে ভিকটিম কার্ড প্লে করার যে গেম সেই গেম কিন্তু আমরা বুঝে গিয়েছি আমরা কিন্তু সংখ্যালঘু তত্ত্বকে অস্বীকার করে বাংলাদেশের সংখ্যা গুরু নেই বাংলাদেশের সংখ্যা লঘু অনেক বাংলাদেশে শুধু আছে বাংলাদেশি সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না আমি বলতে চাই আমাদের যে সাইফুল ইসলাম ভাইকে ভারতীয় আগ্রাসনবাদের দ্বারা হিন্দুত্ববাদের দ্বারা ইস্কনের নেতৃত্বে যেভাবে হত্যা করা হয়েছে তার অতি সময়ের মধ্যে যদি বিচার কার্যকর না করা হয় তাহলে কিন্তু আমরা ধরে নেব এই সরকারের মধ্যে সেই ভারতের আগ্নেশন সং্রটকারী দোষরা বসে আছে